আমরা নারী আন্দোলনের কর্মী হিসাবে, নারীর মানবাধিকার প্রতিষ্ঠার কর্মী হিসাবে আমরা চাচ্ছিলাম যে অভিভাবকত্ব আইনটি পরিবর্তন হবে এবং এনাক্ট করা দরকার। কারণ ব্রিটিশ শাসনের সময়কার একটি আইন, 1890 সালের আইন, যে আইনটিকে আমরা আজকে চ্যালেঞ্জ করেছি 19-এর 2 ধারাটাকে, যাতে করে এই আইনটিতে যদি আমি এনাক্ট করতে পারি, নারীর সমতার জায়গাটা কিছুটা হলেও এগিয়ে যাবে। এবং আমরা জানি যে বাংলাদেশে এখন, বাংলাদেশে সারা পৃথিবীতেই তো এখন এসডিজি, এমডিজি গেল, তারপরে এসডিজি যাচ্ছে, যেখানে নারীর সমতার কথা বলা হচ্ছে, চিরদলিলে নারীকে, নারীর পারিবারিক যে সমস্ত সমতা, সেই কথাগুলো বলা হয়েছে। আমাদের সংবিধানেও কিন্তু আমাদের সমতার কথা বলা আছে, কিন্তু সেটা প্রাইভেট স্ফিয়ারে নেই, পাবলিক স্ফিয়ারে আছে। আমরা চাই যে পাবলিক অ্যান্ড প্রাইভেট স্ফিয়ার সকল ক্ষেত্রে, নারীর সকল ক্ষেত্রে একটা সম অধিকারের দাবিদার, এবং সেই সম অধিকার পেতে গেলে আমাদেরকে যে সমস্ত পুরাতন আইন আছে সেই আইনগুলোকে পরিবর্তন করে নতুন আইন করতে হবে। এখনকার আইনে যেটা আছে সেটা হচ্ছে যে বাবা হচ্ছে অভিভাবক, মা হচ্ছে তত্ত্বাবধায়ক। আমি তত্ত্বাবধান করতে পারবো, কিন্তু আমি অভিভাবক হতে পারবো না। এটাই হচ্ছে বৈষম্যমূলক একটা অবস্থান। সেই জায়গাটা পরিবর্তনের জন্যই কিন্তু আমার অভিভাবকত্ব আইনের একটা যুগ উপযোগী একটা আইন করা দরকার আমরা মনে করি বলেই আমরা আজকে যে পাঁচটি সংগঠন মিলে কাজ করছি, এই কথাটা বলেই আমরা আজকে হাইকোর্টে যে রুলটা পেয়েছি।